জীবনে কতবার হেরেছ সেটা কোনো ব্যাপার না, কারণ তুমি জীবনে জেতার জন্য জন্ম নিয়েছ। জীবনে কঠিন সময় থেকে পালানো সহজ। জীবনের প্রতিটি মুহূর্ত পরীক্ষা। যারা এই পরীক্ষায় ভয় পায় তারা জীবনে কোনো লক্ষ্য পূরণ করতে পারে না। বৃষ্টির ফোঁটা যতই ছোট হোক, তাদের অবিরাম বৃষ্টিতে বড় বড় নদী ভরে যায়। তাই জীবনে ছোট ছোট প্রচেষ্টায় একদিন বড় পরিবর্তন আনে। যে খেলার জয় নিশ্চিত সেই খেলা খেলে মজা নেই। খেলার আনন্দ তো সেখানে যেখানে হারানোর আশঙ্কা থাকে। জয় এবং পরাজয় দুটোই তোমার চিন্তার উপর নির্ভরশীল। মেনে নিলে পরাজয় হবে, আর দৃঢ় সংকল্প থাকলে জয় হবেই। জীবনের সবচেয়ে বড় রোগ হলো লোকে কি বলবে। গন্তব্যে না পৌঁছাতে পারলে পথ বদলান, কারণ গাছ তার শিকড় নয়, পাতা বদলায়। যে মানুষ নিজের নিন্দে শুনতে পারে, যে পুরো জগৎ জয় করতে পারে। সব সময় মনে রেখো, ভালো দিনের জন্য কিছু খারাপ দিনের সঙ্গে লড়তে হয়। শুরুতে মহান হতে হবে না, কিন্তু মহান হতে শুরুর প্রয়োজন।